এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। খালেদা জিয়ার ছেলে মারা গেল, কোকো, শত হলেও একটা মা, সেটা মনে করে এই এত কিছু করার পরেও, আর আমাকে তো হত্যার চেষ্টা বারবার, কারণ আপনার মনে আছে 21 আগস্ট গ্রেনেড হামলার আগে বক্তৃতা দিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতা কোনোদিন হতে পারবে না। তা আল্লাহ তার ডাক শুনেছে, এখন তিনি কিছুই হতে পারেননি, এটা হলো বাস্তব কথা। খালেদা জিয়ার ছোট ছেলে মারা গেছে, আমার তরফ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, সময় নির্দিষ্ট করা হয়েছে, আমি গেছি, আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে, আমাকে ঢুকতে দেয়নি। কত বড় অপমান! খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। আর এখন আমাকে ঢুকতে দেবে না, আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ, গেট বন্ধ, আমাকে ঢুকতে দিল না। জীবনে কখনো এইরকম ইনসাল্ট করবে সে, তারপরেও তার জন্য দয়া দেখাতে হবে। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা, শুলে একজন না ধরলে উঠতে পারে না, জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তখন যে ঠিক আছে, যেটুকু আমার ক্ষমতা আছে, সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
হলুদ শাড়ি পরে হাসপাতালে গেলেন, এখন রিপোর্ট খুবই খারাপ অবস্থা, বিদেশে না পাঠালে নাকি চিকিৎসা হবে না। এবার কি অর্থ চমৎকার চিকিৎসা করেছে, সব থেকে আধুনিক চিকিৎসা, সব থেকে এক্সপেন্সিভ চিকিৎসা তাকে দিচ্ছে। আসামিকে কে কবে বিদেশে পাঠায় চিকিৎসার জন্য? তাহলে তো কারাগারে কোনো আসামি আর বাদ থাকবে না, সবাই দাবি করবে যে আমাদেরকেও তাহলে চিকিৎসার জন্য বিদেশে পাঠান। তা আমরা কি সবাইকে পাঠাবো?
সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।